তোমার কি কি পাওয়া যায়?
এখানে চর্বি দেওয়া ঘুগনি আছে, ডবল কুসুমের ডিম সিদ্ধ, মাম ডবল ডবল কুসুমের ডিম, পোলট্রির ডিম, হাঁসের ডিম পাওয়া যায়, কিন্তু হাঁসের ডিমটা নেই এখন।
আর ডবল কুসুমের ডিম, আর ডবল ডিমটা দেখাও দেখি, ডবল ডিমের কুসুমটা দেখি।
এই যে ওইটা
এই সালা, ওরে সালা, চর্বি তো ভাসছে তো।
ওয়াও, এটা কি ভাসছে?
চর্বি দেওয়া উপরে।
একটু লাফাও, একটু নাচাও নাচাও ঘুগনিটা, দারুণ। এই দোকানে কে অনার? কে?
এখানে আমার বাবা আর মা থাকে।
বাবার মা থাকে।
হ্যাঁ।
আচ্ছা, তোমাদেরই দোকান তাই তো?
হ্যাঁ, আমাদেরই দোকান।
আচ্ছা, কি কি রেখেছো শুধু এখানে কি কি আছে?
এখানে চর্বি দেওয়া ঘুগনি, ডবল কুসুমের ডিম সিদ্ধ, মামলেট পোচ, আর পোলট্রির ডিমও সিদ্ধ, মামলেট পোচ।
আচ্ছা আচ্ছা, দাম কেমন কি রেখেছো একটু বলো।
ডবল কুসুমের ডিম সিদ্ধ পনেরো টাকা।
এই যে ডবল কুসুমের সিদ্ধ দিই, এই কালারগুলো এরকম কেন?
হ্যাঁ, এটা সিদ্ধ পনেরো টাকা, কালারটাই এরকম।
আচ্ছা আচ্ছা,
আর মামলেটটা হলো কুড়ি টাকা।
কুড়ি টাকা করে।
এগুলো সেই পরান মুরগির ডিম বলে।
হ্যাঁ, মামলেটটা হলো কুড়ি টাকা, আর পোচ নিল পনেরো টাকা। আর পোলট্রির ডিমের মামলেট হলো বারো টাকা, সিদ্ধ দশ টাকা।
আর ঘুগনির দাম কেমন রেখেছো?
ঘুগনি দশ টাকা, কুড়ি টাকা, পনেরো টাকা।
দশ টাকা, কুড়ি টাকা, পনেরো টাকা। আচ্ছা, তা হচ্ছে তুমি কখন থেকে পাউরুটির কোথায়?
ঘুগনির সাথে পাউরুটিও আছে।
এই যে পাউরুটি, ওই যে পাউরুটি পুরো পেটি পেটি করে নাকি?
এই তো, এই হ্যাঁ, ওই তো রাখাই আছে। হ্যাঁ হ্যাঁ,
কখন থেকে বসছো তুমি?
এটা সকাল দশটার থেকে চালু হয়।
সকাল দশটার থেকে চালু করছো।
হ্যাঁ,
সকাল দশটার থেকে কটা পর্যন্ত বসছো?
এবার যতক্ষণ ঘুগনি থাকে ততক্ষণ, মোটামুটি রাত দশটা এগারোটা অবধি থাকে।
কয় হাঁড়ি গেছে এখন? কি আসলো নাকি সব এক হাঁড়ি?
না, এই মোটামুটি ডেলি তিন চার হাঁড়ি তো হয়।
দেরি দিলি।
টাইমিং টাইমিংটা বলো।
দশটার থেকে রাত দশটা অবধি।
সকাল দশটা থেকে রাত দশটা অবধি, মানে সবসময় ঘুগনি অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, সবসময় ঘুগনি অ্যাভেলেবেল।
বানাও একটা, আমাদের দশের একটা প্লেট বানাও। দেখো ভাই কিন্তু আমাদের জন্য দশ টাকার একটা ঘুগনি, খাসির চর্বি দিয়ে ঘুগনি বানাচ্ছে, তোমরা দেখতে থাকো কতটা কি দিচ্ছে, কেমন কি পরিমাণ। দশ টাকা বুঝতেই পারছো, তাও আবার খাসির চর্বি দিয়ে ঘুগনি, এটাই হচ্ছে কথা। ভাই দশ টাকা দিচ্ছ তো সত্যি?
হ্যাঁ, দশ টাকায় লেখাই আছে, বোর্ডে লেখাই আছে দশ।
দেখা যাক এবার এই বোর্ডে দেখি দেখি বোর্ডটা। হ্যাঁ সত্যি তো দশ টাকায় মটন ঘুগনি। ও দেখতে পাচ্ছ ভাই, বলছি বলে কি দিচ্ছ নাকি সবাইকে এরকমই দাও?
না না, সবাইকে একই রকম।
ক্যামেরা দেখে বেশি দিচ্ছ না?
না না, সবাইকেই একই রকম। তুমি দাঁড়াও।
তোমার বয়স কত ভাই?
আমার বয়স এই পনেরো।
পনেরো।
হ্যাঁ
পনেরো বছরে কি পড়াশোনা করছো?
হ্যাঁ,
পড়াশোনার সাথে সাথে দোকানটাও চালাচ্ছ নাকি?
দোকান বাবার, বাবাই থাকে সবসময়।
আচ্ছা আচ্ছা,
আমার ধরো কোনো বাবার যদি কোনো কাজ পড়ে, কোনো দরকার, ওই কারণে বাবা দাঁড়িয়ে। লঙ্কা দেবো?
অল্প দাও, অল্প। কি কি দিচ্ছ এর মধ্যে, কি কি দিয়েছো একবার বলো।
লঙ্কা আছে, তেঁতুল টক আছে, মশলা আছে, নুন আছে, আর পেঁয়াজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত কিছু দশ টাকাতে দিচ্ছ তাই তো?
হ্যাঁ,
একটু অ্যাড্রেসটা বলো।
এটা সোদপুর এক নম্বর প্ল্যাটফর্ম।
সোদপুর এক নম্বর প্ল্যাটফর্ম, এসেই তোমাকে পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।